রফিক ও শফিক ছোট্ট একটি গ্রামের দুই নিবিড় বন্ধু। তাদের ছোটবেলার দিনগুলো কেটেছিল প্রকৃতির ছায়ায়, খোলা মাঠে আর গ্রামের নদীর পাড়ে। রফিক ছিল স্বপ্নবাজ, সবসময় বড় কিছু করার স্বপ্ন দেখত। অন্যদিকে শফিক ছিল বাস্তববাদী, সে গ্রামের সাধারণ জীবনের মধ্যেই সুখ খুঁজে পেত। প্রতিদিন সকালে গ্রামের সরু মেঠোপথ ধরে তারা স্কুলে যেত। তাদের বইয়ের ব্যাগে শুধু পড়ার বই নয়, সঙ্গে থাকত অসংখ্য কল্পনার গল্প, যা তারা নিজেরা তৈরি করত। স্কুল শেষে তারা মাঠে খেলত, কখনো ফুটবল, কখনো দড়িলাফ, আবার কখনো বসে গল্প করত ভবিষ্যৎ নিয়ে। গ্রামের নদীর পাড়ে বসে তারা প্রায় জীবনের নানা পরিকল্পনা করত। রফিক বলতো, শফিক, একদিন আমি শহরে গিয়ে বড় চাকরি করব, তুমি দেখো। শফিক হেসে বলতো, তুই যা করবি ভালোই করবি, কিন্তু আমি গ্রামের জীবনেই খুশি। এখানে সবাইকে চিনি, সবাই আমার আপন। একদিন রফিক হঠাৎ শহরে যাওয়ার সিদ্ধান্ত নিল। তার মনে বড় হওয়ার বাসনা আর শহরে গিয়ে জীবনের নতুন অর্থ খোঁজার তাড়না ছিল প্রবল। শফিক তাকে অনেকবার বলল, এই গ্রাম আমাদের শান্তি দেয়, রফিক। তুই এখানে থাক, আমরা একসঙ্গে সব করতে পারব। কিন্তু রফিক শোনেনি। সে শহরে পাড়ি দিল, মনে বড় স্বপ্ন আর নতুন জীবনের প্রতিশ্রুতি নিয়ে। শহরে এসে রফিক প্রথমে খুব আনন্দিত ছিল। বড় বড় বিল্ডিং, মানুষ, সুযোগ সবকিছু তাকে মুগ্ধ করেছিল। কিন্তু ধীরে ধীরে তার মনে এক ধরনের খালি অনুভূতি জন্ম নিল। শহরের ব্যস্ততা, শূন্যতা, প্রতিযোগিতা সবকিছু তাকে ক্লান্ত করে তুলছিল। সে অনুভব করল যে তার শান্তি আসলে সেই ছোট্ট গ্রামেই ছিল, যেখানে শফিকের সঙ্গে সে বসে গল্প করত, খেলত আর নদীর পাড়ে বসে ভবিষ্যতের স্বপ্ন বুনত। এদিকে শফিক গ্রামে থেকেই তার নিজের জীবন সাজিয়ে তুলছিল। সে কৃষিকাজে মন দিল, গ্রামের মানুষের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করল। সে বুঝতে পারল, জীবনের সুখ শুধু বড় কিছু অর্জনে নয়, বরং ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করার মধ্যেই লুকিয়ে আছে। বছরখানেক পর রফিক গ্রামে ফিরে আসে। শফিক তাকে দেখে খুব খুশি হয়, কিন্তু কিছুটা চিন্তিত। রফিকের চোখে ক্লান্তি আর মনে বিষণ্ণতা স্পষ্ট ছিল। শফিক তাকে জিজ্ঞেস করল, কি হলো, শহরে তোর স্বপ্ন পূর্ণ হলো? রফিক হাসল, বলল, শহর আমাকে অনেক কিছু শিখিয়েছে, কিন্তু শান্তি দেয়নি। বুঝতে পেরেছি, সুখ আসলে এই ছোট্ট গ্রামেই আছে, আমাদের এই সহজ জীবনে। শফিক বলল, তুই তো আগে থেকেই জানতিস, আমি শুধু তোকে সেটা মনে করিয়ে দিলাম। রফিক আর শফিক আবার একসঙ্গে তাদের গ্রামে বসবাস শুরু করল। তারা বুঝতে পারল, বন্ধুত্ব আর ছোট্ট গ্রামের সহজ জীবনই তাদের জীবনের আসল সৌন্দর্য।